আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা একটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন। এই সিলিন্ডার দিয়ে সাধারণত কাস্টিংয়ের কম্প্রেসিভ স্ট্রেংথ নির্ণয় করা হয়। এখন কাস্টিংয়ের কম্প্রেসিভ স্ট্রেংথ নির্ণয় করার জন্য কিছু বিষয় আমাদের জানা থাকা প্রয়োজন। সেগুলো হচ্ছে A S T M thirty one code অনুযায়ী তিন ধরনের সিলিন্ডার ব্যবহার হয়। সেটা হচ্ছে আমার হাতে যেটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটার ব্যাস হচ্ছে একশো মিলিমিটার, ব্যাস হচ্ছে একশো মিলিমিটার এবং উচ্চতা হচ্ছে দুইশো মিলিমিটার, উচ্চতা হচ্ছে দুইশো মিলিমিটার। এছাড়াও আর অন্যান্য সিলিন্ডার ব্যবহার হয়ে থাকে, সেগুলো হচ্ছে আপনার ব্যাস হবে একশো পঞ্চাশ মিলিমিটার এবং উচ্চতা হবে তিনশো মিলিমিটার। এছাড়া আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার ব্যাস হচ্ছে দুইশো পঁচিশ মিলিমিটার এবং উচ্চতা হচ্ছে চারশো পঞ্চাশ মিলিমিটার। যখন আমরা সিলিন্ডার টেস্ট করব, সিলিন্ডার টেস্ট করার আগে আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে, কিছু মেটেরিয়ালসের প্রয়োজন হবে। সেগুলো হচ্ছে আমার সিলিন্ডার লাগবে, একটা ট্যাম্পিং রড লাগবে। এই ট্যাম্পিং রড যদি আমরা একশো মিলিমিটার ব্যাস দুইশো মিলিমিটার উচ্চতার সিলিন্ডার যদি টেস্ট করি, তাহলে ট্যাম্পিং রডের ডায়া হবে দশ মিলিমিটার প্লাস মাইনাস টু, এবং যদি এই ব্যাস হয় দেড়শো মিলিমিটার, উচ্চতা হয় তিনশো মিলিমিটার, তাহলে ট্যাম্পিং রডের ব্যাস হবে ষোলো মিলিমিটার প্লাস মাইনাস টু। আমরা যখন এই সিলিন্ডার মোল্ড তৈরি করব কাস্টিং ধারা, এই কনক্রিট ধারা, তখন এটা দুই ধাপে সম্পন্ন করতে হবে, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ প্রথম ধাপে মালামাল নেওয়ার পরে পঁচিশ বার ব্লো দিতে হবে, পঁচিশ বার ব্লো করতে হবে এবং দ্বিতীয়বারেও সেমভাবে পঁচিশ বার ব্লো নিতে হবে। এই সিলিন্ডার তিনটিতে হয় এক সেট, এই তিনটা সিলিন্ডারে এক সেট হয়, সেই তিনটা সিলিন্ডার মিলে আমাদের পরীক্ষাগারে পাঠাতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সিলিন্ডার হতে হবে লিকেজ প্রুফ, সিলিন্ডারে কোনো লিকেজ থাকা যাবে না। এখন আমরা সিলিন্ডার টেস্ট সাধারণত মেগাপ্যাসকেল অথবা পিএসআইতে বিভিন্ন যে কাস্টিং রেশিও, বিভিন্ন কাস্টিং রেশিওতে ভিন্ন ভিন্ন পিএসআই পাওয়া যায়। যেমন কাস্টিং রেশিও এক one is to one point two five is to two point five, এবং অথবা হতে পারে এক দেড় তিন অথবা এক দুই চার অথবা এক দুই ছয়। বিভিন্ন কাস্টিং, বিভিন্ন যে কাস্টিং রেশিও, সেই পারপাসে আপনার পিএসআইও ভিন্ন ভিন্ন হয়, দুই হাজার পিএসআই, পঁচিশশো পিএসআই, তিন হাজার পিএসআই, তিন হাজার পাঁচশো পিএসআই, চার হাজার পিএসআই। পিএসআই অর্থ হচ্ছে আপনার পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি, অর্থাৎ এক পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি অর্থাৎ এক বর্গ ইঞ্চিতে কি পরিমাণ লোড অর্জন হয়। কাস্টিংয়ের মোল্ড তৈরি করার পরে সাধারণত তিন দিন, সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন অথবা আঠাশ দিনে কম্প্রেসিভ কম্প্রেসিভ স্ট্রেংথ পরীক্ষা করা হয় অথবা চাপ শক্তি। এখন আমরা যদি তিন দিনে কম্প্রেসিভ স্ট্রেংথ পরীক্ষা করি তাহলে যে আমার পিএসআই আসার কথা তার ফোরটি পার্সেন্ট, আর যদি সাত দিনে কম্প্রেসিভ স্ট্রেংথ পরীক্ষা করি তাহলে সিক্সটি ফাইভ পার্সেন্ট, যদি চোদ্দ দিনে পরীক্ষা করি তাহলে নাইনটিন পার্সেন্ট, এবং যদি আঠাশ দিনে পরীক্ষা করি তাহলে ninety nine percent compressive compressive strength আসবে। আমাদের মোল্ড তৈরি করা হয়ে গেলে, কাস্টিং দ্বারা মোল্ড তৈরি করা হয়ে গেলে চব্বিশ ঘন্টা পরে আমার সেই মোল্ড সিলিন্ডার থেকে খুলতে হবে খুব সাবধানতার সহিত, যাতে কোনো কানি কোনা না ভাঙে, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এবং কাস্টিং এর গায়ে অবশ্যই ডেট লিখে রাখতে হবে যাতে আমরা আইডেন্টি করতে পারি যে এই সাত দিন অথবা চোদ্দ দিন অথবা একুশ দিন অথবা আঠাশ দিন যা পরীক্ষাগারে পাঠাবো কম্প্রেসিভ স্ট্রেংথ পরীক্ষা করার জন্যে, সেটা যাতে সহজেই আমরা আয়ত্ত করতে পারি। আর আমরা আজকে সরাসরি দেখব যে কিভাবে একটি মোল্ড তৈরি করতে হয়। সিলিন্ডারের প্রথমে আপনার হুইল দ্বারা ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। যখন শাটারিং খুলবো তখন যদি অনায়াসেই মোল্ডটা সেখান থেকে খুলতে পারি। এক লেয়ার নেন এবং সমান স্থানে বসাইতে হবে। মোল্ড তৈরি করার জন্যে একটি ট্যাম্পিং রড, হাইট হবে ছয়শো মিলিমিটার, পঁচিশ বার ব্লো দিতে হবে।
খেয়াল রাখতে হবে, যখন দ্বিতীয় লেয়ারের জন্য পঁচিশ বার ব্লো নিব তখন যাতে প্রথম লেয়ারে সেই রড আঘাত না হানে।
আরও ঢুকবে।
সিলিন্ডার থেকে মোল্ড চব্বিশ ঘন্টা পর অপসারণ করার পরে পর্যাপ্ত দিন কিউরিং করতে হবে এবং সিলিন্ডারের গায়ে অবশ্যই ডেট লিখে রাখতে হবে। সো আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।